মান জারা আলেমান ফাকাদ জারানি। নবী বলছেন, যারা আলেমকে দেখল, আমি নবী, তারা আমাকে দেখলো। কথা বুঝলেন? এখানে বসে আছে, নবী বললেন, যদি আদবের সঙ্গে বসে যায়, ওই ব্যক্তির বাপ মা, নানা নানি, দাদা দাদি, ছটা মুরব্বীর কবরের আযাব তার ওসিলায় আল্লাহ মাফ করে দেবেন। এখানে যারা বসেছে, বিড়ি পান করা মানুষ একটা নেই? আছে কি না? সিগারেট পান করার লোক নেই? নেশা করার লোক নেই? আছে কি না? কিন্তু এখন করতে পারবে না। এখন কিন্তু আদবের আমল হচ্ছে, ঠিক কিনা বাবা? এখন কিন্তু আদবের আমল হচ্ছে। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة. মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম ও মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, হুজ্জায়ে কেরাম, হুফাজে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, সমবেত দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা বাবাজিরা, ভাইরা, পর্দার আড়ালে পর্দানশীনা ধার্মিক আমার মা ও বোনেরা, এই জলসার সমিতি কমিটি সাহেবানগণ, আশেপাশে অন্যান্য ধর্মীয় ভাই সকলগণ, বিশেষ করে প্রশাসন ডিপার্টমেন্টের যে সমস্ত সম্মানীয় ব্যক্তিরা এসেছে, তাদের জন্য মোবারকবাদ। আল্লাহ পাক আমাদের মতো ব্যক্তিদের এই দ্বীনি মজলিসে আসার মতো তৌফিক দান করেছেন। সেই আল্লাহ পাকের দরবার শরীফে শুকর আদায় করার জন্য সবাই মিলে আসুন বলি আলহামদুলিল্লাহ। কার প্রশংসা করলাম বাবা? আল্লাহ। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। আমাদের খেলানেওয়ালা, পেলানেওয়ালা এই সূরা ফাতিহা শরীফটা কার?
আল্লাহ। আল্লাহ।
আমাদের সবার তো নাকি? সূরা ফাতিহা শরীফ আমরা সবাই পড়ি তো। ইমাম সাহেব পড়ে, আমরা পিছনে আমিন বলি না বাবা? আমরাও মেনে নিই। আল্লাহ দুনিয়াতে দুটি মানুষ ছিলেন, একটা ফুল পরিষ্কার আর আরেকটা হলো ফুল কালো। মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পরিষ্কার, আর আরেকজন ছিলেন মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত কালো। যিনি পরিষ্কার ছিলেন তিনি হলেন আবু জেহেল, আর যিনি কালো ছিলেন তিনি হলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঠিক কি? দুজনের মধ্যে জান্নাতি কে? কালো লোক না পরিষ্কার? দেখছেন? এখন চেহারা কালো হলে ভালো না দিল কালো হলে ভালো? আমার নবী পাকের দরবারে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মসজিদে নববীর মিনারগুলো আলো জ্বলছে, আলো, আপনার চেহারাটা আলো, বেলালের চেহারাটা কালো। নবী বললেন, আল্লাহ পাক বেলালের দিলটা করেছে আলো। জোরে বলুন। এখানে যারা এসছে তারা দিল কালো করে আসেনি, তারা দিল পরিষ্কার করে এসছে। আজান যারা শোনে তাদের দিলটা পরিষ্কার, কোরআন যারা মানে তাদের দিলটা পরিষ্কার, বাপ মাকে যারা মানে তাদের দিলটা পরিষ্কার। কি ভুল বলছি নাকি? এই পরিষ্কার দিল যখন এই জায়গা যা গ্রহণ করবেন সেটাই আপনার জায়গার জন্য অবস্থান করবে। আপনার যে এসে বসেছেন, ঘর বাড়ি ছেড়ে এলেন, ছেলে মেয়ে বিবি বাচ্চা ছেড়ে এসছে, ছোটখাটো ব্যাপার নয়। এরকম একটা ওয়েদার ভিতর দিয়ে এলেন।
من اتبعت قدماه في سبيل الله حرم الله على النار।
নবী পাকের জবানে কথা।
আমার আপনার নবী বলেছিলেন, এ আমার উম্মাত উম্মাতারিরা, ঘর বাড়ি ছেলে মেয়ে বিবি বাচ্চা ছেড়ে, ব্যবসা বাণিজ্য কাজ কারবার ছেড়ে দিয়ে, নাতি পোতা ছেড়ে আমি রাসূলুল্লাহ আমার নামের মাহফিলে যাবার জন্য যে ব্যক্তি একটা কদম বাইর করল, ফি সাবিলিল্লাহি হারামাল্লাহু আলান নার, কদমাহু ফি সাবিলিল্লাহ, আল্লাহর উদ্দেশ্যে একটা কদম বাইর করলেন। নবী আমার জানিয়ে দিলেন, তার নামায়ে আমলে যদি জাহান্নামের আগুন লেখা থাকে, আমার আল্লাহ পাক এই কদমটা নবী পাকের মাহফিলে যাবার জন্য, বাইর করার জন্য আমার আল্লাহ পাক তার নামায়ে আমলেতে তামাম জাহান্নামের আগুন হারাম করে দেয়।
এই যে সুবহানাল্লাহ বললেন, হাদিসের উপরে আপনি গুরুত্ব দিলেন, আমার নবী পাকের কথাটা আপনি মেনে নিলেন, এর জন্য আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ মালাইকা ফেরেশতারা,
যে আমার বান্দা বান্দি আমার নামে তসবিহ পড়ল,
সুবহানাল্লাহ পাঠ করলো, ওই ব্যক্তিদের ইন্তেকাল করার পর মাহশারের ময়দানে আমি আল্লাহ পাক আমার ফেরেশতা দিয়ে একটা উট দান করব, ওই উটটা জান্নাতের মধ্যে পাবে। এই একটা ঘোড়া দান করব, এই ঘোড়াটা জান্নাতের মধ্যে পাবে। একবার সুবহানাল্লাহ পাঠ করার ওসিলায় আমি আল্লাহ 500 বছর আমার জান্নাতে ছুট করাবো। এই গজল পড়ে এইরকম করছে আর সুবহানাল্লাহ বলছে, আর ওরা যদি গানে শুরু হয় বিপদ হয়ে যাবে। আমাদের আপনজন মারা গেলে আমাদের মা বোনেরা যায়, মেকআপ করে যায়, চোখের ভুঁড়ি কেটে যায়। এদের মওতের ভয় এলো না, এদের মওতের ভয় এলো না। আজকের এখানে আপনারা সব নীরবে বসে আছেন, এক দৃষ্টি তাকিয়ে আছেন। এখন আপনারা লক্ষ্য করছেন আমার দিকে না এই মাইক্রোফোনের দিকে? বাবা, কার দিকে দেখছেন বাবা? আমার দিকে।
যদি আপনারা আলেম মনে করে দেখেন, তো নবী বলছেন এই দুজনা জাননেওয়ালা।
এ আদবের আমল করছে।
আল্লাহ আপনাদের ভালো রাখুন,
আপনারা ভালো থাকবেন। এই পরিবেশ যদি ধরে রাখতে পারে, এটা একটা বড় ঈমান,
এটা একটা বড় ঈমান।
আমাদের বাপ মা, আমাদের আত্মীয় স্বজন চিরতরের মতো বিদায় নিয়ে নীরব নগরে শুয়েছে, আমাদেরও যেতে হবে।
إذا فرغ من دفن الميت وقف عليه। আল্লাহ নবী বললেন, তোমার আপনজন মারা গেল, তাকে তুমি দেখতে গেলে, তাকে গোসল দেওয়া হলো, ওই ব্যক্তির কাফনের কাপড়টা পরিধান করা হলো, ওই ব্যক্তির জানাজার নামাজটা আদায় হলো, ওই ব্যক্তিকে কবরে নামিয়ে দেওয়া হয়।
কবরে নামাবার সময় দুই দিকে দুজনা নেমে একটা দোয়া পড়ে না লাশকে নিয়ে বাবা? বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূল। কার মিল্লাতে দেওয়া হচ্ছে? নবীর মিল্লাত। এক মোটা এক মোটা করে মাটি নিয়ে চলে আসছে।
ইজা মাতাল ইনসানু ফাইলিসানি মালাকান,
তাকে তুলে বসানো হবে, দুটো ফেরেশতা এসে হাজির।
ফায়াকুলান,
জিজ্ঞাসা করবে,
মান রাব্বুকা,
তোমার সৃষ্টিকর্তা কে? মা দীনুকা, তোমার দিনটা কি? হাদার রাজুল ওয়া মান নাবিয়ুকা, তোমার নবীটা কে? তিনটি প্রশ্ন। এখানেও নবীর কথা।